বাজার থেকে ভেটকি মাছ না আনলে কি ফিস ফিঙ্গার খাবো না? অবশ্যই খাবো। এবারে কাতলা মাছ দিয়ে বানিয়ে নিন ফিস ফিঙ্গার। তো রেসিপিটা দেখে নিন কিভাবে আমি বানাই। এখানে কয়েক টুকরো কাতলা মাছ নিয়েছি। তো কাতলা মাছের পেটির অংশটাই নেবেন, তাহলে কাটা বাছতে সুবিধা হবে। কড়াইতে জল দিয়ে এক চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে প্রথমে মিশিয়ে নেব। তারপরে এবার মাছের টুকরোগুলো নুন হলুদের জলে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো মাছগুলো সিদ্ধ করে এবার প্রথমে তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা হলে মাছের কাঁটাগুলো সব বেছে নেব। ভালো করে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে, না হলে অসুবিধা। তো সব মাছের কাঁটাগুলো আমি বেছে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অল্প একটু নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা পাকা লঙ্কা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে প্রথমে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু আরও একটু কষিয়ে নেব। তো পরিমাণ মতো লবণ দিয়ে দেব, এক চামচ চিনি দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার কেটে বেছে রাখা, সিদ্ধ করে বেছে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেব। দিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে একটা আলু সিদ্ধ হাতে ম্যাশ করে দিয়ে দেবো। আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। এবার সব কিছুকে আবারও পুরটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দুটো ব্রেডকে এরকম টুকরো টুকরো করে পুরের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়ে এবার অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব। এবারে অল্প অল্প পুর নিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে বানিয়ে নেব ফিশ ফিঙ্গারগুলো। এরকম শেপেই আমি সব ফিশ ফিঙ্গারগুলো প্রথমে রেডি করে নেব। তো সব ফিশ ফিঙ্গারগুলো আমি রেডি করে নিয়েছি। তারপর এটাকে ডিমে ডুবিয়ে আর ব্রেড ক্রামসে ডবল কোট করে নেব।
একে একে ফিশ ফিঙ্গারগুলো সবগুলো কোট করে নেব। কড়াইতে তেল গরম করে এবার ফিশ ফিঙ্গারগুলো ভাজতে দিয়ে দেব। তো ফিশ ফিঙ্গারগুলো একে একে ডুবো তেলে দিয়ে প্রথমে এক সাইডে লো টু মিডিয়াম আছে, এক সাইডে হালকা লালচে হয়ে গেলে উল্টে পাল্টে মুচমুচে করে গোল্ডেন ব্রাউন কালার আসলেই নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম কালার আসলেই নামিয়ে নেব। তো চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিলে হবে না, তাহলে পুড়ে যাবে আর ফিশ ফিঙ্গারগুলো মুচমুচে হবে না। এবার সব ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বাকি ফিশ ফিঙ্গারগুলোও আমি এভাবে ডুবো তেলে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। এইভাবে একবার কাতলা মাছ দিয়ে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সিম্পল রেসিপিটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজ তবে এই পর্যন্ত। খেতে দেখুন বন্ধুরা, কি সুন্দর মুচমুচে হয়েছে উপরটা, আর খেতেও অসাধারণ হয়।